শীত আসলে আমাদের নানা রকম পিঠা খাওয়ার ধুম পড়ে যায়, আর শীতের সময় পিঠাটা খেতে খুবই ভালো লাগে। আজকে আমি কোনো রকম ঝামেলা ছাড়া একদম সহজভাবে শুকনা চালের গুঁড়া দিয়ে এই চুই পিঠা বানিয়ে দেখাবো। আর আমি আজকে চুই পিঠাটা বানাবো তিনভাবে, আপনাদের যেভাবে ভালো লাগে সেইভাবেই বানিয়ে নিতে পারবেন। একদম সহজভাবে বানিয়ে দেখাবো। প্রথমে আমি পিঠা বানানোর জন্য চালের গুঁড়া সিদ্ধ করে নেব। এখানে আমি শুকনা চালের গুঁড়া নিয়েছি। প্রথমে আমি একটা পাতিলে দিয়ে দিলাম এক কাপ পানি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। পানিটা যখন ফুটে উঠবে তখনই আমি দিয়ে দেব চালের গুঁড়া। আর এক কাপ চালের গুঁড়ার জন্য কিন্তু আপনারা এক কাপই পানি দিবেন, এর বেশি দিবেন না, তাহলে কিন্তু আটাটা নরম হয়ে যাবে। এই তো পানিটা কিন্তু সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন দিয়ে দিলাম এক কাপ চালের গুঁড়া। এখন আমি একটা চামচ দিয়ে সুন্দরভাবে পানির সঙ্গে মিশিয়ে দেব। তারপরে চুলার জালটা বন্ধ করে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দশ মিনিটের মতো। এর মধ্যেই কিন্তু আটাটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর আমার আজকের পিঠার রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে, প্লিজ যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলে নতুন এসেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকার বেল বাটনটা প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আর সেখান থেকেই কিন্তু আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাপোর্ট করেছেন, আমার ভিডিওগুলো সবসময়ের জন্য দেখেন, তাদেরকে জানাই ধন্যবাদ। এই তো দশ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি এই চালের আটাটা সুন্দরভাবে মধে তারপরে একটা ডো তৈরি করে নেব। আর গরম অবস্থায় ডোটা তৈরি করে নিতে হবে, তা না হলে কিন্তু দলা পেকে থাকবে। আর আমি এই ডোটাকে দুই ভাগে ভাগ করে নিলাম। এখন আমি দুইটা ডোর থেকে একটা ডো দিয়ে যেভাবে আমরা নর্মালি পিঠাগুলো বানাই সেইভাবে আমি প্রথমে বানিয়ে দেখাবো। আর এইভাবেও কিন্তু বানানো একদম সহজ, কোনো রকম ঝামেলাই নেই। আর অবশ্যই পিঠাগুলো বানানোর সময় একটু চালের গুঁড়ো দিয়ে রাখতে হবে, এতে করে ঝরঝরে থাকবে পিঠাগুলো। এখন আমি একটু একটু করে কেটে তারপরে পিঠাগুলো কিন্তু ডলে ডলে বানাইতেছি। অবশ্যই আপনারা দেখেই বুঝতে পারছেন আমি পিঠা পিঠাগুলো কিভাবে বানালাম। এটাই কিন্তু আমার কাছে অনেক সহজ মনে হয়, আর বাকিটা বানাতে কিন্তু একটু টাইম লাগে। প্রথমে নর্মালিভাবে আমি পিঠাগুলো বানিয়ে দেখালাম। এখন যারা একদমই পিঠা বানাতে পারেন না, তারা কিন্তু একটু আটা ছিঁড়ে তারপর হাতের ডলা দিয়ে এইভাবে পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। এখন আমি একদম ঝামেলা ছাড়া একটা কাঁচির সাহায্যে যে আটাটা রয়ে গেছে সেই আটাটা আমি কিন্তু এইভাবে কাঁচির সাহায্যে পিঠাগুলো বানিয়ে দেখাবো। দেখুন কত সহজেই কিন্তু পিঠাটা বানানো সম্ভব।
আপনারা কাঁচি দিয়ে এভাবে কেটে কিন্তু পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। একটু চালের গুঁড়া মিশাবেন, আবারও কিন্তু পিঠাগুলো আবারও বানাবেন। কাঁচিতে একটু লেগে যেতে পারে পিঠাটা বানানোর পরে, আবারও আপনারা এইভাবে চালের গুঁড়ো মিশাবেন আর আপনারা পিঠাগুলো বানিয়ে নেবেন। এইভাবে খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু অনেক পিঠা বানানো সম্ভব। আমি এইভাবে বাকি পিঠাটা এইভাবেই বানিয়ে নিয়েছি। এই তো পিঠাগুলো আমার বানানো হয়ে গেছে, এখন রান্না করে নেব। আর তার জন্য আমি আগে থেকেই এক লিটার দুধ ভালোভাবে জাল করে নিয়েছি। এবার দিয়ে দেব এলাচ, দারুচিনি, তেজপাতা। এবার দিয়ে দিলাম এক কাপ খেজুরের গুড়। আর এই খেজুরের গুড়টা পাটালি গুড় ছিল, সেই গুড়টাকে আমি একটু পানি দিয়ে তারপরে গলিয়ে নিয়েছি। এখন আমি দুধের সঙ্গে দিয়ে দিলাম। দুধটাও গরম হয়ে গেছে, এবার পিঠাগুলো দিয়ে দিলাম। এখন রান্না করে নেব। আর দুধটাকে কিন্তু আমি জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম, কারণ ঠান্ডা দুধের ভিতরেই খেজুরের গুড়টা দিতে হবে, তা না হলে কিন্তু দুধটা ফেটে যেতে পারে। তাই আমি ঠান্ডা করে তারপরে মিশিয়ে নিয়েছি। আর পিঠাগুলো জাল করতে করতেই ঘন হয়ে আসবে আর ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, তখনই আমি নামিয়ে ফেলব। দেখুন পিঠাগুলো কিন্তু প্রায় হয়ে আসছে, এখন আমি নামিয়ে নেব। এই তো কোনো রকম ঝামেলা ছাড়াই সহজভাবে বানিয়ে দেখালাম চুই পিঠা। আর এখন আমি একটু উপর দিয়ে নারকেল কোরানো দিয়ে দিলাম। আশা করি আমার আজকের এই চুই পিঠার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।